আজকে আমি কথা বলবো সিরাম সম্পর্কে। আমাদের মধ্যে অনেক আপুরাই সিরাম সম্পর্কে কম বেশি জানেন, তবে অনেকেই আছে সিরাম সম্পর্কে ধারণা খুব কম বা নেই বললেই চলে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো সিরাম কি, সিরাম কখন এবং কিভাবে ব্যবহার করব এবং কেন সিরাম ব্যবহার করা হয় এবং এর কার্যকারিতা কি, সবকিছুই জানবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Beli, Unique Makeup B D page থেকে। সিরাম মূলত এক ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট যা কিনা আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পরে এবং ময়শ্চারাইজার ব্যবহারের আগে ত্বকে ব্যবহার করতে পারি। সিরাম খুব ছোট ছোট ক্ষুদ্র মলিকিউলস দ্বারা তৈরি একটি স্কিন কেয়ার প্রোডাক্ট যেটি আমাদের ত্বকের খুব গভীরে পৌঁছাতে পারে এবং আমাদের ত্বকের ভেতরে যে সকল সমস্যাগুলো আছে, যেমন ত্বকে ডার্ক সার্কেল আছে, ত্বকের বলিরেখা থেকে থাকতে পারে, ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে বা স্কিন টোন আপ সব জায়গায় সমান না বা স্কিনে কালচে দাগ পড়ে গেছে, এই সমস্যাগুলোকে খুব সহজে খুঁজে বের করতে পারে এবং এর কার্যকারী সমাধান প্রদান করে। এখন চলুন জেনে নেওয়া যাক সিরাম কিভাবে ব্যবহার করব। চুলের ক্ষেত্রে আমরা যেভাবে সিরাম ব্যবহার করি, অর্থাৎ অনেকটা ভেজা ভেজা অবস্থায়, মুখের ক্ষেত্রেও ঠিক সেভাবেই ব্যবহার করতে হবে। ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করার পর এবং ময়শ্চারাইজার ব্যবহারের আগে অবশ্যই সিরাম ব্যবহার করতে হবে। অর্থাৎ ত্বক হালকা ভেজা ভেজা অবস্থায় দুই থেকে পাঁচ ফোঁটা সিরাম নিয়ে মুখে আলতোভাবে চাপ দিয়ে অ্যাপ্লাই করতে হবে। আপনি এটিকে দিনে একবার ব্যবহার করলেই হবে, তবে চাইলে দুইবারও ব্যবহার করতে পারেন। সিরাম বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে কিছু দিক খেয়াল রাখতে হবে, কারণ প্রতিটি সিরাম আলাদা আলাদা ত্বকের জন্য আলাদা আলাদাভাবে তৈরি করা হয়। প্রতিটি সিরামই কিন্তু গুণাগুণে কোনো অংশে কম নয়, তবে বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হতে হবে। যেমন যাদের অনেক শুষ্ক ত্বক তারা বেছে নিতে পারেন hyaluronic acid, vitamin E, glycolic অ্যাসিডযুক্ত সিরামগুলো, কারণ এই উপাদানগুলো আপনার ত্বককে ময়শ্চারাইজ করবে এবং এক্সফোলিয়েট করবে, যার ফলে আপনার ত্বকের স্থিতিস্থাপকতা বেড়ে গিয়ে আপনার ত্বককে অনেক কোমল করবে। যাদের অয়েলি স্কিন বা ব্রণ আছে তারা বেছে নিতে পারেন vitamin C, zinc, salicylic acid, রেটিনলযুক্ত সিরামগুলো। Zinc যে সিরামটি রয়েছে এই সিরামটির মূলত কাজ হচ্ছে ত্বকের জ্বালাভাব দূর করা এবং যাদের ত্বকের ফোলা ভাব রয়েছে তারা রেটিনলযুক্ত সিরামগুলো ব্যবহার করতে পারেন। আর একেবারেই যাদের নিষ্প্রাণ ত্বক রয়েছে তারা ব্যবহার করবেন অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত সিরাম। এর মধ্যে গ্রিন টি এক্সট্রাক্ট থাকে, যার ফলে ত্বক ধীরে ধীরে প্রাণবন্ত হয়ে ওঠে। তবে এই বেসিক দিকগুলো ছাড়াও আপনারা সিরাম কেনার সময় অবশ্যই সিরামের প্যাকেটের গায়ে কিছু তথ্য দেয়া থাকে, সেগুলো দেখেও বুঝে নিতে পারেন এটি কোন ধরনের ত্বকের জন্য। এভাবেই আমরা ত্বকের জন্য কার্য উপযোগী সিরাম ব্যবহার করতে পারি। সিরাম নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো তথ্য নিয়ে। এরকম দারুণ দারুণ তথ্য পেতে চোখ রাখুন ইউনিক মেকআপ বিডির অফিসিয়াল পেজে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।